আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ারে প্রধান উপদেষ্টা, তারেকের সুবিধার জন্য এভার কেয়ারের কাছে হেলিপ্যাড, আলোচনা জনমনে। সরকারকে না জানিয়ে ভোজ্য তেলের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা, দাবি বাণিজ্য উপদেষ্টার। গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের সশরীরেই ট্রাইব্যুনালে হাজিরা দিতে হবে। এবার ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হচ্ছেন জয়। রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তফসিল দিন ইসিকে নাহিদ ইসলাম। বিডিআর হত্যাকাণ্ড, মেয়াদ বাড়ল স্বাধীন তদন্ত কমিশনের। পরীক্ষা বর্জন করে আন্দোলন, শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো নব্বই জন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে প্রধান উপদেষ্টা হাসপাতালে পৌঁছান। সেখানে তাকে স্বাগত জানিয়েছেন চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain ও অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। গত তেইশে নভেম্বর শ্বাসকষ্ট নিয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। এর চার দিন পর সাতাশে নভেম্বর থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। আর্থ্রাইটিস, কিডনি জটিলতার সঙ্গে নতুন করে ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণ দেখা দেয় বিএনপি চেয়ারপারসনের। গত কয়েকদিন থেকেই এ অবস্থার তেমন কোনো পরিবর্তন হয়নি। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় পৌঁছেছেন। ডাক্তার রিচার্ড বিয়েলের নেতৃত্বাধীন এই চিকিৎসক দলটি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে গেছেন বলে জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান। বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী বৃহস্পতিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের কাছে দুটি মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন করবে। তাই এ বিষয়ে বিভ্রান্ত না হতে অনুরোধ জানানো হয়েছে। আজ বুধবার বেলা একটা উনিশ মিনিটে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। তবে বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে এরই মধ্যে নানা রকম আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসা যাওয়ার সুবিধার জন্যই এসএসএফ এর প্রোটোকলের কথা বলে হেলিপ্যাডের ব্যবস্থা করা হয়েছে।
যেহেতু উনি একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, শুধু তার নিরাপত্তার কারণেই হইতে পারে যে দুইটা হেলিপ্যাড পরীক্ষামূলক ব্যবস্থা করেছে।
এটা বেগম খালেদা জিয়ার এক নিরাপত্তার জন্য এবং তাকে নিয়ে যাওয়ার জন্য দেশের বাইরেও হতে পারে, এমনকি জনাব তারেক রহমান দেশে আসবে, যদি আসে তার নিরাপত্তার ক্ষেত্রেও এটা ইতিবাচক একটা ভূমিকা পালন করবে।
বাই রোডে যদি আসতে যায় তারেক রহমান, সেক্ষেত্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং এখানে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে। তো এখানে যদি তাকে আকাশপথে বা হেলিকপ্টারের মাধ্যমে আনা হতো তাহলে আমার মনে হয় অনেকটা ভালো হতো।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর এসএসএফ নিরাপত্তা দেয়া শুরু করেছে। গতকাল মঙ্গলবার বেলা দুইটা বিশ মিনিট থেকে এসএসএফ সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দিতে শুরু করেন। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে এভারকেয়ার হাসপাতালের কাছে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন করবে। সরকারকে না জানিয়েই ব্যবসায়ীরা নিজেদের সিদ্ধান্তে ভোজ্য তেলের দাম বাড়িয়েছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ব্যবসায়ীরা যেভাবে ভোজ্য তেলের দাম বাড়িয়েছেন সেটার যৌক্তিকতা ও আইনগত ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এসব বলেন উপদেষ্টা। তিনি বলেন, উনারা যে দামে বাজারে তেল বিক্রি করছে সেখান থেকে প্রায় বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছে। সুতরাং বাজারে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার যৌক্তিক কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। গতকালই তো তেল কিনেছি ওনাদের কাছ থেকে, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? বিষয়টি নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত দশ জন সেনা কর্মকর্তা সম্প্রতি আদালতে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার যে আবেদন করেছিলেন সেটি খারিজ হয়ে গেছে। ফলে ওই কর্মকর্তাদের সশরীরে ট্রাইব্যুনালে হাজিরা দিতে হবে। বুধবার আবেদনের শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দেয়। এর আগে গুমের মামলায় অভিযুক্ত ওই দশ জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সকাল সাড়ে দশটার দিকে তাদের ঢাকা সেনানিবাসের বিশেষ কারাগার থেকে শীতাতপ নিয়ন্ত্রিত বাসে করে আদালতে আনা হয়। এ সময় আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করতে দেখা যায়। জুলাই অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ড পরিচালনায় সহায়তার অভিযোগে এবার বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জুলাই অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞ চালানোর পথ সুগম করার অভিযোগ উঠেছে জয়ের বিরুদ্ধে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে এ তথ্য জানা গেছে। অভিযোগ আছে, তিন সপ্তাহের আন্দোলনের সময় হঠাৎ হঠাৎ বন্ধ করা হতো ইন্টারনেট সেবা। সতেরোই জুলাই মধ্যরাত থেকে আটাশে জুলাই পর্যন্ত বন্ধ ছিল মোবাইল ইন্টারনেট। এছাড়া ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ ছিল তেরো দিন, যা স্বাভাবিক হয় পাঁচ আগস্ট দুপুর থেকে। এছাড়া আরেক মামলায় আনিসুল হক, সালমান এফ রহমানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করতে যাচ্ছে প্রসিকিউশন। এই দুইজনের বিরুদ্ধে আন্দোলন দমনে কারফিউ জারি করে আন্দোলনকারীদের শেষ করে দেয়া সহ সব হত্যাকাণ্ডের পরামর্শ দেওয়ার প্রমাণ মিলেছে।
দেশের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে এবং সব দলের প্রস্তুতির জন্য ভালো হয় এমন সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান। এ সময় নির্বাচন সংক্রান্ত আরপিও অর্থাৎ গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনীকে সাধুবাদ জানান তিনি। একই সঙ্গে এই সংস্কার বাতিলে চাপ সৃষ্টি এবং আদালতের শরণাপন্ন হওয়ার তীব্র নিন্দা জানিয়েছেন। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পুনঃ তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের মেয়াদ আরও সাত দিন বাড়িয়েছে সরকার। তদন্ত কমিশনের মেয়াদ আগামী সাত ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গত বছরের চব্বিশে ডিসেম্বর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমানকে সভাপতি করে স্বাধীন কমিশন গঠন করা হয়। প্রাথমিকভাবে কমিটিকে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য তিন মাস সময় দেওয়া হয়। পরে সেই সময় দুই দফা আরও তিন মাস বাড়ানো হয়। শেষে বাড়ানো হয় দুই মাস। সেই সময় শেষ হয় ত্রিশে নভেম্বর। কমিশনকে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত ঘটনার প্রকৃত ও স্বরূপ উদ্ঘাটন করতে বলা হয়েছে। যদিও স্বাধীন তদন্ত কমিশন গত রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। প্রসঙ্গত, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআর এর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। ঘটনাটি নিয়ে ওই সময় তদন্ত কমিটি গঠন করা হলেও তার রিপোর্ট কখনোই আলোর মুখ দেখেনি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের কয়েকটি সংগঠনের কর্মবিরতি ও পরীক্ষা বর্জনের কর্মসূচি প্রত্যাহার করে কাজে যোগদানের নির্দেশনা নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে ঝুঁকির মধ্যে ঠেলে দিয়ে এ ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মসূচি গ্রহণ সরকারি চাকরি আইন আচরণ বিধিমালার পরিপন্থী। এ অভিযোগে তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা আব্দুল্লাহ শিবলি সাদিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এ তথ্য। এডিস মশাবাহী রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরো পাঁচ জনের মৃত্যু হয়েছে। এতে চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে তিনশো একানব্বই জনে দাঁড়িয়েছে। এছাড়া গত একদিনে ডেঙ্গু নিয়ে নতুন করে চারশো নব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছে। তাদের নিয়ে চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ছিয়ানব্বই হাজার সাতষট্টি জন। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, এই ছিল আমাদের আজকের টপ নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।